সহ মোট 12 জনের নামে মামলা দিয়েছে। কি মামলা? যে তারা মাওলানা সাদ সাহেবের মানহানি করেছেন। বাংলাদেশের শ্রেষ্ঠ 12 জন আলেমের নামে, যার মধ্যে আমার উস্তাদও আছে, বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তাকে সহ মোট 12 জনের নামে মামলা দিয়েছে। কি মামলা? যে তারা মাওলানা সাদ সাহেবের মানহানি করেছেন। সাদ সাহেবের ইজ্জতের দাম 500 কোটি টাকা। কয় টাকা? ইজ্জতের দাম থাকে না এক একটা, ওনার ইজ্জতের দাম কয় টাকা? 500 কোটি টাকা। এই জন্য 12 জন আলেমের নামে 500 কোটি টাকার মামলা দেওয়া হয়েছে যে আপনারা 500 কোটি টাকা দিয়ে দিবেন, তাহলে সাদ সাহেবের ইজ্জত আপনাদের জন্য হালাল হয়ে গিয়েছে। ইজ্জতের মূল্য এটা। তো এটা পাইকারি মূল্য না খুচরা মূল্য আমার জানা নাই, এজেন্টের জন্য আবার বিশেষ ছাড় আছে কিনা, কমিশন আছে কিনা তাও আমার জানা নাই। মামলা করেছে আর কি 500 কোটি টাকা। তো এই যে মামলা পর্যন্ত করে ফেললো এবং এর দ্বারা গোটা জাতিকে মূলত একটা কঠিন বার্তা দেওয়া হলো, এখান থেকে শিক্ষাটা কি, এখান থেকে বোঝার বিষয়টা কি, একবার চিন্তা করেন না। তার মানে যদি কিছু লোক এমন থাকে এরা বাইরে খুব হাউকাউ করে না, তো ভেতরে ভেতরে এমন কিছু করে ফেলে বাইরের হাউকাউ দিয়েও তার মোকাবেলা করা যায় না। ইসকনের নাম কয় বছর আগে শুনেছেন আমাকে বলেন তো? কয় বছর? 2 বছর, 4 বছর, 6 বছর সর্বোচ্চ। এর চাইতে বেশি আমার মনে হয় না এখানে কয়েকজন লোক বলতে পারবেন যে হুজুর এর আগে ইসকনের নাম শুনেছি। শোনেন নাই। যখন শুনেছেন তখনই জানেন যে বাংলাদেশের অনেক কিছু ইতিমধ্যে তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। বড় বড় সেক্টর, প্রশাসন বলবেন, বিচার বিভাগ বলবেন, শিক্ষা খাত বলবেন, অধিকাংশ জায়গায় এমন এমনভাবে প্রভাব বিস্তার করেছে বিগত 16 বছর পর্যন্ত, যার জন্য বহু আন্দোলন সংগ্রাম করেও কিচ্ছু করা যায় নাই, পদে পদে ভোগান্তি পোহাতে হয়েছে। খ্রিস্টান মিশনারি ওরা যে প্রতি বছর লাখ লাখ মানুষকে খ্রিস্টান বানায়, ফেসবুকে কয়টা পোস্ট দেয় আমাকে বলেন তো? আমাদের কাছে এসে একবার কেউ কালেমা পড়লে এই পোস্ট তো আমরা এক বছর পর্যন্ত নিয়মিত দিব, কারণ নিয়মিত না দিলে লাইক কমেন্ট শেয়ারের বিজনেস হবে কিভাবে? যতবার পোস্ট দিব, ভিডিও আকারে দিব, তত বেশি লাইক পাওয়া যাবে, কমেন্ট পাওয়া যাবে, শেয়ার পাওয়া যাবে। এক একটা লাইকে যদি 10টা করে নেকি পাওয়া যায়, সব মিলে কতগুলো নেকি হবে কেয়ামতের দিন মিজানে, নেকের পাল্লার ভেতরে। আমাদের হালত এগুলা। সারা জীবনে একজনকে মুসলমান বানাইছি, এটা পারলে সারা জীবন বলে বেড়াবো। কেন? বিশাল ক্রেডিট, বিশাল গর্বের ব্যাপার। আর ওরা লাখ লাখ মানুষকে খ্রিস্টান বানায়, টেরই পান না। আর 1971-এ বাংলাদেশে কয়টা খ্রিস্টান ছিল, আজকে কয়টা আছে? 5 বছর আগে কয়টা ছিল, আজকে কয়টা আছে? হ্যাঁ, এখন বলতে পারেন বাচ্চা জন্ম দিয়েছে, ওগুলো গুনলে তো এমনি বেড়ে যাবে না। ওই বাচ্চা কয়টায় জন্ম দিয়েছে, ওখানে কতটুকু হার বাড়বে? আর যতটুকু বাড়তো এর চাইতে 100 গুণ 1000 গুণ বেশি বেড়ে যাচ্ছে। এমনকি বিভিন্ন জায়গায় আলাদা এলাকা বানাচ্ছে, ময়মনসিংহে আছে, গাজীপুরে আছে, এইরকম বড় বড় জায়গায় আলাদা গ্রাম গড়ে তুলেছে। এই নতুন নতুন যাদেরকে খ্রিস্টান বানায় তাদের পুনর্বাসনের জন্য, তাদের থাকার জন্য। অথচ কোনো প্রচারণা নাই, না ফেসবুকে, না ইউটিউবে, না কোনো সোশ্যাল মিডিয়ায়, এমনকি খবরের কাগজেও এটা নিয়ে কোনো লেখালেখি নাই। এক নীরব বিপ্লব, নীরব বিপ্লব চালিয়ে যাচ্ছে। ভাবতে পারেন এটা? তার মানে ওই বাইরে দিয়ে শুধু হাউকাউ করলেই হয় না, ভেতরে ভেতরেও কিছু শক্তিশালী কাজ করা লাগে।